হ্যালো বন্ধুরা, চলে আসলাম টেক বাংলার আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো প্রতিবারের মতো আমাদের আজকের ভিডিওটাও অনেক বেশি ইনফরমেটিভ। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে শেখাবো কিভাবে আপনারা দেখবেন ইউটিউবের কোন চ্যানেলের মনিটাইজ আছে আর কোন চ্যানেল মনিটাইজ হয় নাই। তো অনেকেই আছে আপনাদের কাছে বলে যে আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে, আদৌ তাদের চ্যানেল কি মনিটাইজ হয়েছে কিনা আপনি নিজেই এটা দেখে নিতে পারবেন। তার মানে এখন আর কোনো ভাব নেওয়ার সুযোগ নেই। তো চলুন দেখে আসি কিভাবে একটি চ্যানেল মনিটাইজ আছে কিনা কিভাবে দেখবেন। তো প্রথমেই আমি চলে যাচ্ছি ইউটিউবে। তো প্রথমে দেখাবো আমার চ্যানেলটা। তো আমার চ্যানেলটা কি মনিটাইজ আছে কিনা সেটা আপনাদের দেখার জন্য প্রথমে আপনার চ্যানেলটাতে চলে আসলাম। তো দেখেন আপনারা আমার চ্যানেল পেজে আসার পরে উপরের দিকে, একদম উপরের দিকে ডান দিকে দেখুন থ্রি ডট। তো থ্রি ডটের উপর ক্লিক করার পরে এখানে শেয়ার যে অপশনটা দেখতে পাচ্ছেন উপরে, তো এই শেয়ারের উপর ক্লিক করলে দেখুন এখানে আসছে কপি লিঙ্ক। তো এইভাবে কিন্তু আমার এই চ্যানেলের লিঙ্কটা আমি কপি করলাম। তো এই চ্যানেলটা মনিটাইজ আছে নাকি আপনাদেরকে চেক করে দেখাচ্ছি। তো এইবার চলে যেতে হবে আপনাকে ক্রোম ব্রাউজারে। তো দেখুন আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম। তো ক্রোম ব্রাউজারে আসার পরে যে সার্চ অপশন রয়েছে, তো এখানে সার্চ অপশনে গিয়ে আমি এখানে সার্চ করব LENOS। বানানটা সুন্দর করে দেখুন, LENOS। তো এটা আমি সার্চ করলাম। তো সার্চ করার পরে দেখতে পাচ্ছেন আমার সামনে একটা ওয়েবসাইট চলে আসছে। তো এইখানে আমি এই ওয়েবসাইটে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এইখানে আপনি যে ডান দিকে দেখুন থ্রি লাইনের একটা চিহ্ন আছে। তো এই থ্রি লাইনের উপর ক্লিক করার পরে দেখুন আমি এখানে থ্রি লাইনে, তো এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন এটা আপনার জাস্ট অ্যাকসেপ্ট করে দিবেন। তো তারপরে থ্রি লাইনের উপর ক্লিক করলে কি হবে, আপনার সামনে এমন একটি লিস্ট চলে আসবে। তো আমি সব থেকে নিচে চলে যাই, একদম নিচে। তো এখানে দেখতে পাচ্ছেন চ্যানেল মনিটাইজেশন চেকার। তো এখানে চ্যানেল মনিটাইজেশন চেকারের উপর ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এমন একটি পেজ চলে আসবে। তো এইখানে দেখুন চ্যানেল লিঙ্ক, তো এইখানে চ্যানেল লিঙ্ক, তো চ্যানেল লিঙ্কটা এখানে দিতে হবে। তো আমি চ্যানেলের যে লিঙ্কটা কপি করেছিলাম তো এখানে দিতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাইং হচ্ছে, তো এটা কয়েক সেকেন্ড, 10 সেকেন্ড মতো লাগে ভেরিফাই হতে। দেখুন ভেরিফাই সাকসেসফুল। তো এবার আমি যে চ্যানেলের লিঙ্কটা কপি করে আনছিলাম তো সেটা এখানে পেস্ট করে দিতে হবে। তো দেখুন আমার এই চ্যানেলের লিঙ্কটা পেস্ট করে দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন চেক মনিটাইজেশন, তো এটাতে আমি ক্লিক করলাম। তো এবার দেখুন এটা চেকিং হচ্ছে। এটা মাত্র 5 থেকে 10 সেকেন্ড মতো অপেক্ষা করতে হবে আপনার, তারপরে রেজাল্টটা দেখতে পাবেন।
দেখুন এইখানে দেখুন নিচে this channel is monetize দেখতে পাচ্ছেন, তার মানে আমার চ্যানেলটা যে মনিটাইজেশন আছে সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো আমি আপনাদের একটা নন মনিটাইজ চ্যানেল দেখাচ্ছি, তো এখানে কি আসলেই সঠিক দেখায় কিনা এটা দেখার জন্য। দেখুন এইখান থেকে শিলা চৌধুরী, এই চ্যানেলটা কিন্তু 296টা সাবস্ক্রাইবার, অর্থাৎ এই চ্যানেলটা কিন্তু মনিটাইজ হয় নাই। তো আমি এটা লিঙ্কটা আমি কপি করতেছি। তো উপরে ডান দিকে 3 ডটে ক্লিক করার পর শেয়ার, তো শেয়ারের পর আবার কপি লিঙ্ক। তো এইবার আমি এটা মিনিমাইজ করে আবার ক্রোম ব্রাউজারে চলে আসলাম। তো এই লিঙ্কের এইখানে চ্যানেল যে লিঙ্ক, তো এটা আমি কেটে দিচ্ছি। তো সবটুকু কেটে দেওয়ার পরে আমি ওই চ্যানেলের লিঙ্কটা এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করার পরে আবার চেক মনিটাইজেশন, তো এটাতে ক্লিক করলাম। দেখুন এইবারেও আবার চেকিং শুরু হয়ে গেছে। তো আবার এখানে 5-6 সেকেন্ড দেরি করতে হবে। দেখুন এখানে দেখুন this channel is not monetize, দেখতে পাচ্ছেন। এখন আপনারা খুব সহজেই দেখতে পারবেন কোন চ্যানেল মনিটাইজ আছে আর কোন চ্যানেল মনিটাইজ নাই। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করুন, আর আপনি কি ধরনের ভিডিও চাচ্ছেন, কোন বিষয়ে ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।